নমস্কার। বাংলাদেশের শেয়ার বাজারে যখন আমরা বিনিয়োগ করি, তখন সবচেয়ে বড় ভয় থাকে ভুল স্টক বেছে নেওয়া নিয়ে। তো আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। দেখব কিভাবে কিছু সহজ কিন্তু খুব কাজের জিনিসপত্র দেখে ঝুঁকিপূর্ণ স্টকগুলোকে আগে থেকেই চেনা যায়। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো কাজে আসে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখলে আমাদের পরের বিশ্লেষণগুলো আপনার কাছে পৌঁছে যাবে। লেটেস্ট আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের আসল অনুপ্রেরণা। কখনো কি ভেবে দেখেছেন আপনার পোর্টফোলিওতে এমন কোনো স্টক লুকিয়ে আছে কিনা যেটা আসলে একটা টাইম বোমার মতো, মানে যে কোনো সময় ফেটে গিয়ে আপনার পুরো বিনিয়োগের বড় ক্ষতি করে দিতে পারে? কারণ একটা মাত্র ভুল স্টকই কিন্তু পুরো পোর্টফোলিওকে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো এই ঝুঁকিটা এড়ানোর জন্যই আজকে আমরা একটা চার দফা চেকলিস্ট নিয়ে এসেছি। এই চেকলিস্টটা আপনাকে কিছু বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগ চিনতে সাহায্য করবে। আমরা একে একে দেখব। কোম্পানির ওপর ঋণের বোঝা কেমন, সেই ঋণের সুদ দেওয়ার ক্ষমতা আছে কিনা, কোম্পানির মালিকরা তাদের শেয়ার বন্ধক রাখছে কিনা, আর সবশেষে কোম্পানির ক্যাশ ফ্লোর অবস্থা কি। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম রেড ফ্ল্যাগ দিয়ে, আর সেটা হলো কোম্পানির মাত্রাতিরিক্ত ঋণ। সোজা কথায়, একটা কোম্পানি কতটা নিজের টাকায় চলে আর কতটা ধার করে চলে, এই ব্যাপারটা বোঝা কিন্তু খুব জরুরি। এটা মাপার জন্য একটা দারুণ টুল আছে যেটাকে আমরা বলি ডেট টু ইকুইটি রেশিও বা সংক্ষেপে ডিই রেশিও। এটা আসলে কি করে? এটা একটা কোম্পানির মোট ধার দেনার সাথে তার নিজের মূলধনের একটা তুলনা করে। মানে এর থেকে বোঝা যায় কোম্পানি ঋণের ওপর ঠিক কতটা নির্ভরশীল। দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই সহজ। যে company D by E ratio কম, বুঝবেন সেটা একটা সুস্থ কোম্পানি, কারণ তারা নিজেদের টাকাতেই ব্যবসা চালায়, আর্থিকভাবেও অনেক বেশি স্টেবল। আর অন্যদিকে যে company D by E ratio অনেক বেশি, তারা আসলে ঋণের উপর ভর করে চলছে। অর্থনীতি একটু খারাপ হলেই কিন্তু এদের অবস্থা টালমাটাল হয়ে যেতে পারে। একটা মোটামুটি নিয়ম হল, কোনো কোম্পানির ডিই রেশিও যদি দুয়ের বেশি হয় তাহলে সেটাকে একটা সতর্ক সংকেত হিসেবে ধরে নিতে হবে। তবে হ্যাঁ, কিছু ইন্ডাস্ট্রি আছে, যেমন ধরুন ব্যাংকিং বা টেক্সটাইল, যেখানে একটু বেশি ঋণ থাকাটা স্বাভাবিক। কিন্তু তারপরও রেশিওটা দুয়ের বেশি মানে আপনাকে একটু বাড়তি সতর্ক হতেই হবে। ওকে, তো প্রথম রেড ফ্ল্যাগটা তো বোঝা গেল। এবার চলুন আমাদের দ্বিতীয় রেড ফ্ল্যাগের দিকে যাই। দেখুন, শুধু ঋণ থাকাই সমস্যা না, আসল প্রশ্নটা হলো কোম্পানি কি সেই ঋণের সুদ ঠিকঠাক মতো শোধ করতে পারছে?
এটা বোঝার জন্যেও একটা টুল আছে, নাম হল ইন্টারেস্ট কাভারেজ রেশিও বা আইসিআর। ভাবুন তো, আপনার যা মাইনে তা দিয়ে কি লোনের কিস্তি শোধ করা সম্ভব? আইসিআর ঠিক এই ছবিটাই তুলে ধরে একটা কোম্পানির জন্যেও। এটা দেখায় যে কোম্পানি যা আয় করছে তা দিয়ে সে তার ঋণের সুদ কত সহজে দিতে পারবে।
এখানে একটা জিনিস মাথায় গেঁথে নিন, আইসিআর যদি একের কম হয় তাহলে কিন্তু এটা একটা বিরাট বড় বিপদ সংকেত। এর সোজা মানে হল কোম্পানি তার সুদ দেওয়ার মতো পয়সাও আয় করতে পারছে না। এটা কোম্পানির আর্থিক দুর্বলতার একটা পরিষ্কার লক্ষণ।
তবে একটা কথা, শুধু একটা কোম্পানির আইসিআর দেখলেই হবে না। আসল ছবিটা বুঝতে হলে ঢাকা স্টক এক্সচেঞ্জে ওরকম আরও কয়েকটা কোম্পানির সাথে তুলনা করে দেখতে হবে। তাহলেই বুঝবেন কোম্পানিটা আসলে অন্যদের তুলনায় কেমন পারফর্ম করছে। আচ্ছা, আমাদের পরের রেড ফ্ল্যাগটা কিন্তু একটু অন্যরকম, কিন্তু অসম্ভব জরুরি। আর সেটা হলো কোম্পানির মালিক বা স্পন্সররা তাদের নিজেদের শেয়ার বন্ধক রাখছে কিনা। এই ব্যাপারটা অনেকেই খেয়াল করে না, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ব্যাপারটা বোঝার জন্য চলুন আগে দেখি একটা লিস্টেড কোম্পানির শেয়ার সাধারণত কাদের হাতে থাকে। সাধারণত মালিক বা স্পন্সর ডিরেক্টরদের হাতে একটা বড় অংশ থাকে, আর বাকিটা থাকে বিভিন্ন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আর আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের হাতে।
কিন্তু আসল খেলাটা শুরু হয় তখন, যখন মালিকরা তাদের হাতে থাকা শেয়ারগুলো ব্যাংকে বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানে বন্ধক রেখে লোন নেয়, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। ধরুন মালিকদের পঁয়তাল্লিশ পার্সেন্ট শেয়ারের মধ্যে পঁচিশ পার্সেন্টই বন্ধক দেওয়া। এখানে কিন্তু ঝুঁকির শুরু।
এখন প্রশ্ন হল, এটা কেন এত বড় ঝুঁকির ব্যাপার? প্রথমত, এটা একটা সিগন্যাল দেয় যে কোম্পানির বা মালিকদের হয়তো টাকার টানাটানি চলছে। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হল, যদি তারা লোনটা শোধ করতে না পারে, তাহলে ব্যাংক কিন্তু ওই শেয়ারগুলো খোলা বাজারে বেচে দেবে। আর তখন কি হবে? শেয়ারের দামে একটা বড় ধরনের ধস নামতে পারে। ওকে, আমরা চেকলিস্টের একদম শেষে চলে এসেছি। আমাদের ফাইনাল রেড ফ্ল্যাগটা হল কোম্পানির ক্যাশ ফ্লো। মানে খাতায় কলমে লাভ দেখানো এক জিনিস, আর হাতে আসল টাকা থাকা কিন্তু আরেক জিনিস। এই দুটোর মধ্যে তফাতটা বুঝতে হবে।
এটার জন্য আমরা দেখি ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস বা সিএফও। সোজা বাংলায় এটা হলো ব্যবসা চালিয়ে কোম্পানির হাতে আসল কত টাকা আসছে। মনে রাখবেন, খাতায় দেখানো নেট প্রফিটের চেয়েও এটা কিন্তু কোম্পানির আসল স্বাস্থ্য বোঝার জন্য অনেক বেশি নির্ভরযোগ্য একটা ইন্ডিকেটর।
এই টেবিলটা দেখুন, সব পরিষ্কার হয়ে যাবে। দুটো কোম্পানিরই লাভ দেখানো আছে হাজার কোটি টাকা, কিন্তু কোম্পানি এ এর হাতে ক্যাশ এসছে একশো দশ কোটি। দারুণ ব্যাপার। আর অন্যদিকে কোম্পানি বি এর হাতে এসছে মাত্র কুড়ি কোটি। তার মানে কি? কোম্পানি বি লাভ তো দেখাচ্ছে, কিন্তু সেই লাভকে আসল টাকায় পরিণত করতে পারছে না। এটাই কিন্তু একটা বড়সড় ঝুঁকির লক্ষণ।
একটা খুব বিখ্যাত কথা আছে, লাভ হলো একটা মতামত, কিন্তু ক্যাশ হলো ফ্যাক্ট। মানে লাভ অনেকভাবেই দেখানো যায়, কিন্তু হাতে নগদ টাকা থাকাটাই হলো আসল সত্যি। দিন শেষে ক্যাশ দিয়ে কিন্তু একটা কোম্পানি বেঁচে থাকে।
তো আমরা চারটা রেড ফ্ল্যাগ দেখে নিলাম। চলুন সবগুলোকে একসাথে করে একটা সহজ চেকলিস্ট বানিয়ে ফেলি, যেটা আপনারা যে কোনো স্টক দেখার আগে চট করে ব্যবহার করতে পারবেন।
যে কোনো স্টকে বিনিয়োগ করার আগে জাস্ট এই চারটা প্রশ্ন করুন। এক, ডি বাই ই রেশিও কি দুইয়ের বেশি? দুই, আইসিআর কি একের নিচে নেমে গেছে? তিন, মালিকরা কি তাদের শেয়ারের একটা বড় অংশ বন্ধক রেখেছে? আর চার, লাভের তুলনায় ক্যাশ ফ্লো কি অনেক কম?
তবে একটা বিষয় খুব পরিষ্কার করে বলি, এই চেকলিস্টটা কিন্তু আপনার রিসার্চের শুরু, শেষ নয়। এটা আপনাকে বিপদ সংকেতগুলো চিনতে সাহায্য করবে, কিন্তু এটাই ফাইনাল কথা নয়। এর ওপর ভিত্তি করে কোনো স্টক কেনা বা বেচার সিদ্ধান্ত নেবেন না। সবসময় নিজের পুরো রিসার্চটা করবেন।
আর এই সব তথ্য আপনি কোথায় পাবেন জানেন? কোম্পানির বার্ষিক বা ত্রৈমাসিক রিপোর্টে, ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসইর ওয়েবসাইটে এবং বিএসইসির ওয়েবসাইটে। সবই কিন্তু আপনার হাতের নাগালে এবং একদম বিনামূল্যে।
তো এখন আপনার পালা। আজকে যা যা শিখলেন সেটা কাজে লাগিয়ে কোন স্টকটা আপনি প্রথম অ্যানালাইজ করে দেখতে চান? আপনার পোর্টফোলিওতে থাকা কোনো স্টক নাকি নতুন কোনো স্টক? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার বিনিয়োগের যাত্রা নিরাপদ হোক।